Kali Bhadra Kali Kapalini.
Hey guys, welcome back to Surajit Rajbanshi channel. So guys, একদম আফটার এ লং টাইম পর আসলাম ভিডিও নিয়ে। সো আজকের ইন্ট্রোটা হবে একদম ডিফারেন্ট, কারণ অন্য টাইমে কি হয়, ইন্ট্রো দেওয়ার পর আমার ব্লগ স্টার্ট হয়, বাট ব্লগিং অনেকটা আমার হয়ে গেছে, দেন এখন আমি ইন্ট্রো দিচ্ছি। সো কেন এটা হয়েছে সেটা অমর বলবে। অ্যান্ড অমর আমাদের অমরদের বাড়িতে কি পুজো হচ্ছে ভাই?
আজকে আমাদের
পুজো না, বিয়ে, তার আমার বিয়ে, তাই তো ভাই?
একদম আহ, ব্যাপারটা হচ্ছে আমাদের যে ঠাকুর যে আছে, আমরা একটা মন্দির বানিয়েছি, সেই মন্দিরটা হচ্ছে উদ্বোধন, ঠিক আছে আজকে। আর আমাদের যে ঠাকুর ছিল সেটা নতুন করে মানে প্রতিষ্ঠা হয়েছে নতুন রূপে, এটাই।
সো কাল রাতে তোমার যেমন মানে কি মানে নর্মালি বাড়িতে যেমন মেয়েদের বিয়ে হয়, মানে আগের দিন রাত্রেবেলা মানে পুকুরে নিমন্ত্রণ করতে যায়, সেম মানে তারা মায়ের মানে ভগবানের same same to same same কাজ করছে, তাই তো?
একদম একদম।
সেম ভগবান আর মানে আমাদের রিয়ালিটি কোনো মেয়ে আর ভগবানের কোনো ডিফারেন্ট নেই। ভগবানের মানে একটা রিয়েলিটি মেয়েদের যেভাবে বিয়ে দেওয়া হয় নিয়ম কাজ করে, সেমভাবে ভগবানের বিয়ে দেওয়া হচ্ছে সেম নিয়ম কাজ করে। সো কালকে আমার পুকুরকে নিমন্ত্রণ করতে গেছিলাম, অ্যান্ড তো ওই ব্যস্ততার কারণে অ্যান্ড সকালে ভোরের ক্লিপও ছিল, ওই ব্যস্ততার কারণে আমরা আমি মানে ইন্ট্রো দিয়ে উঠতে পারিনি। সো এখন ফ্রি হয়েছে, এই জন্য ইন্ট্রো দিচ্ছি। অ্যান্ড কালকে ক্লিপগুলো তোমরা এরপরে দেখতে পারবে। তাহলে চলো।
এখন আমরা যাচ্ছি পুকুরকে নিমন্ত্রণ করতে এবং সামনে যে দেখতে পাচ্ছ ঢাকগুলি, এগুলি নর্মাল না, বোলপুরের বিখ্যাত দশটি ঢাকি আনা হয়েছে। কি বলবো গাইস, এদের বাজানো এনার্জি দেখে আমি অবাক হয়ে গেছি। সো এবার শুরু হয়ে গেল পুকুরকে নিমন্ত্রণ করা। নিমন্ত্রণ করা শেষ, এবার চলে আসলাম বাড়িতে। দেখো এদের নিজেদের মধ্যে কম্পিটিশন শুরু হয়ে গেছে। আমি এর আগে এরকম ঢাকি দেখিনি, এই ফার্স্ট টাইম দেখলাম। এদের ফেসের দিকে দেখো, মানে কতটা এনার্জি, মানে কন্টিনিউয়াসলি বাজিয়ে যাচ্ছে। এদের কোনো হাতে কোনো পেইন, কোনো ব্যথা কিচ্ছু নেই। আমি জিজ্ঞাসা করলাম, বলে আমাদের অভ্যাস হয়ে গেছে। ইতিমধ্যে শুরু হয়ে গেল শিবলিঙ্গ প্রতিষ্ঠানের পুজো।
দেখতে দেখতে ভোর হয়ে গেল। এখন তোমাদের অমরদের বাড়ির মন্দিরটা কোনোরকম দেখাচ্ছি, পরে ভালোভাবে দেখাবো। প্রথমে দেখো অনুকূল ঠাকুর, তার পাশেই আছে মা মনসা ঠাকুর, তারপর কালী ঠাকুর, তারপর শিব ঠাকুর। সো বন্ধুরা, কাল রাতে যে পুকুরকে নিমন্ত্রণ করতে গিয়েছিলাম, এখন সেই পুকুরেই যাব মা তারা স্নানের জল তুলতে। তাহলে চলো যাই। মায়ের স্নানের জল তোলা হয়ে গেল, এখন বাড়িতে ফিরে এসেছি এবং মায়ের গায়ের হলুদের পর্ব শুরু হয়ে গেছে।
সবাই মিলে দেবো।
ওরে পাশে দিছি, ওরে না দিলে হবে না। সবাই দেবো, কেন তোমরা সবাই।
কি বলবো গাইজ, আমি কখনোই জানতাম না যে ঠাকুরের বিয়ে হয়। নিজের চোখেই প্রথমবার দেখলাম and really I am surprise. And same to same যেভাবে বাস্তবে মানুষের বিয়ে হয়। অ্যান্ড এখানে দারুণ মজা হলো, কি সুন্দর গায়ে মানে সবাই মিলে হলুদ মাখামাখি করলো, মানে ঠাকুরের যে গায়ে মাখানো হলুদটা সবাই মিলে সেটা মাখামাখি হলো, যেমন বাস্তবে মানুষের যেমন বিয়ে হয় সেম টু সেম ঠিক তেমন।
সো কেমন লাগলো তোমরা দেখলে, কালকে ক্লিপগুলো আমি ভোরের ক্লিপগুলো। অ্যান্ড এবার এখন বাজে তোমার হচ্ছে এগারোটা। তো এখন তোমার হচ্ছে মা মনসার পুজো হবে। তো মা মনসার পুজো তোমরা দেখতে হবে, বারোটার মধ্যে হবে, বারোটার সময় হবে মেবি। সো বারোটার সময় তোমাদের মনসা পুজো দেখাবো।
সো ফাইনালি অপেক্ষা শেষ, ইতিমধ্যে এখন মা মনসার পুজো চলছে। কত সুন্দর লাগছে মা মনসা ঠাকুরের মুখটি, যেন মনে হচ্ছে স্বয়ং ঠাকুর আমার চোখের সামনে আছে। সো গাইস, এই হচ্ছে অমরের দাদা। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর বই পড়ে গান গেয়ে ঠাকুরের পুজো করছে। এই দেখো দুপুরের জন্য খাবার তৈরি হয়ে গেছে অ্যান্ড রাতের জন্য যোগাযান্তি করে রেখেছে।
মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন। তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়ো আবরণ, গন্ধ না থাক ও তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়ো আবরণ। মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন।
আসার টাইম হয়েছে, কিরে খাবে না? চলো। কিরে খাবি না তুই? চল।
বোনকে বললাম কেমন হয়েছে, বোন বললো ভালো হয়েছে। সো গাইস, এখন যাচ্ছি তোমার সেই পুকুর পাড়ে। এখন তোমার অমরের দাদার ডন্ডি কাটবে, তাহলে চলো দেখি।
শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। মাগো তোর এই পাগল ছেলে রইবে রে রোজ তোরা চুলের ছায়ায়। তুই নাকি মা সার্বজনীন, তোর কাছে নয় কিছুই কঠিন। তোর ওই দুটি চরণ তলে থাকবো আজীবন। শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। শক্তি রূপে জয় মা কালী, ভক্তি কি মা তুই শেখালি। এই দুনিয়ায় যা হয় সবই তোরই ছলনা। কি দিয়ে বল পুজি তোরে আমি বড় ভাগারে, তোর চোখের ওই দয়া ছাড়া নেই রে কামনা। জীবন তোকে সঁপে দেব, বলুক লোকে পাগল রে আমায়। শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়।
ওম নমো শিবায়, ওম নমো শিবায়, ওম নমো শিবায়, ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রা কালী কপালিনী দুর্গা সীতা ধাত্রী সহা নমস্তুতে। স্থিতি স্থিতি বিরচ্ছয় গুণাচ্ছয় গুণাময়ী হে কৃষ্ণ করুণা সিন্ধু ভগো। ওর মা ওর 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 মন্দিরে যা, তোর মন্দিরে যা, বেরিয়ে হচ্ছে পূজা, যা
তাড়াতাড়ি তাড়াতাড়ি যা, যা, চল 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 চল, ছন্দ ছন্দ ছন্দ, চল চল, আর আর ইচ্ছে করিস না। দেখো রঙ্গ দেখা, চল তাড়াতাড়ি, কম রঙ্গ দেখা, কম রঙ্গ দেখা, তাড়াতাড়ি তাড়াতাড়ি পূজা
যা যা,
নে নে, হাত বাড়িয়ে নে, হাত বাড়া, নে,
ধর ধর ওকে ধর,
কাছে রাখবি, লাল কাপড় দিয়ে বেঁধে রাখবি। তোর শত্রু অনেক, তোর শত্রু অনেক, শত্রু তোকে মেরে ফেলার চেষ্টা করছে, পারবে না, আমি আছি।
এই তুই ব্লগিং করছিস? না, ছবি তুলছি। ছবি তুলছিস? ঠিক আছে, ছবি তুল।
সো এইবার তোমাদের দেখাবো অমরদের বাড়ির জায়গাটা রাতে কত সুন্দর সাজিয়েছে।
আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি। আমি অনাহুত একজন, আমি অনাহুত একজন, অনাহুত একজন, অনেক দোষেতে দোষী, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি।
সো তোমরা দেখতেই পাচ্ছ ইতিমধ্যে সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে। সো গাইস, ফ্যামিলি মিলে খেতে বসে পড়লাম অ্যান্ড রাতের খাবারটা দেখাতে পারলাম না কারণ প্রচুর ভিড় ছিল। কি হয়েছিল জেনে নাও: খিচুড়ি, আলুরদম, বাসন্তী পোলাও, পনির, চাটনি, পাঁপড়, পায়েস। এই তো ভাই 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 একটু বাই করে দে।
টাটা, আবার আসবেন, জয় গুরু।
সো আজকের মতন ভিডিও এখানে শেষ। আমার তো খুবই ভালো লেগেছে মা তারার বিয়ে। তোমাদের কেমন লেগেছে ঠাকুরের বিয়ে কমেন্ট করে জানিও। অ্যান্ড যদি ভালো লাগে আমার ভিডিও তো সাবস্ক্রাইব করে দিও।